হ্যালো বন্ধুরা, Bong Cuisine-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের টক ঝাল তেলের আচার। এখানে আমি এক কেজি আম নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে ভিতরে বীজটাকে বাদ দিয়ে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টেবিল চামচ নুন দিয়ে দিলাম। আমি ঠিক এইভাবে উল্টে পাল্টে আমটা মশলার সাথে মাখিয়ে নেব। এখানে আমি কুলোতে দিয়ে দিলাম। আপনারা পারলে কাঠের ঝুড়িতে বা নর্মাল প্লেটেও দিতে পারেন। দিয়ে আমি ছয় থেকে সাত ঘন্টা রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিলাম। একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি দু টেবিল চামচ পাঁচ ফোড়ন নিয়ে নিলাম, সাথে ওয়ান টেবিল চামচ গোটা জিরে নিয়ে নিলাম আর দু টেবিল চামচ কালো সর্ষে নিয়ে নিলাম। আপনারা মশলাটা যে যেমন আন্দাজ মতো আপনারা দিতে পারেন। শুকনো অবস্থায় ভেজে নেব আমি। ঠান্ডা করে নিয়ে হাফ ডাস্ট করে নেব, পাউডার বানাবো না। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। এটা যেহেতু তেলের আচার, তেলটা একটু বেশি লাগবে। কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভেজে তুলে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই তেলে আমি আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে ঠিক এইভাবে আমি উল্টে পাল্টে নেব। আমের আচারটা এইভাবে করছি কারণ আপনি খুব অল্প সময় খেতে পারবেন। রোদ্দুরে দিয়ে মজালে অনেকটা সময় লাগে। এখানে আরও একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এখানে আমি ওয়ান টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, নাড়াচাড়া করে তেলটা পুরো আমের থেকে উপরে ভেসে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়ে আমটাকে পুরো ঠান্ডা করে নেব। ততক্ষণ এখানে আমি আরও একটু সর্ষের তেল গরম করতে বসিয়ে দিলাম। গরম হয়ে গেছে, তেলটাও ঠান্ডা করে নেব। এবারে বয়েমে আমি আচারটা পুরোটা দিয়ে দেব। এই আচারটা দুদিন রোদ্দুরে দেবো, দিয়ে তারপরে খাওয়া যাবে। রোদ্দুরে মজার আচারগুলো অনেকটা দিন সময় লাগে, এই আচারটা বেশি দিন সময় লাগবে না। উপর থেকে যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, তেলটাও উপর থেকে দিয়ে দিলাম। আমার আমের আচার রেডি হয়ে গেছে, আমি বয়েমেও ভরে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।